আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তোমাদের SSC ফিজিক্সের চ্যাপ্টার 7-এর রাজশাহী বোর্ড 2022-এ আসা এই ইন্টারেস্টিং প্রশ্ন একটা সলভ করব। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে যে 2.45 কেজি ভরের দোলক ঘড়ির দণ্ডের কার্যকরী দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। ওকে, ঘড়িটিকে 900 কিলোমিটার উঁচুতে মহাকাশে নিয়ে যাওয়া হলো। ঠিক আছে, এখানে কিছু মান দেওয়া আছে। আর এর মান হচ্ছে 6000 কিলোমিটার, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। জি হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণ, এবং এখানে পাইয়েরও কিন্তু একটা মান দেওয়া আছে 22/7। ঠিক আছে, এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ কি? অনুদৈর্ঘ্য তরঙ্গ হচ্ছে যে তরঙ্গের কম্পনের দিক এবং বেগের দিক একই অক্ষে অবস্থান করে, সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, যেমন শব্দ তরঙ্গ। এবং নভোযানে নভোচারীরা ভেসে থাকে কিভাবে, এটা খ নম্বর কোশ্চেন ছিল। তো নভোযান পৃথিবী পৃষ্ঠ থেকে অনেক দূরে অবস্থান করে, এবং আমরা জানি যে পৃথিবী থেকে যে বস্তু যত দূরে অবস্থান করে তার উপর মাধ্যাকর্ষণজনিত বল বা পৃথিবীর মহাকর্ষ বল তত কি হয়, কমতে থাকে। এই জন্য এই নভোযানগুলো যেহেতু পৃথিবী থেকে অনেক দূরে থাকে, সেখানে এই বলের মান কত হয়, মাধ্যাকর্ষণজনিত বলের মান হয় শূন্য। ঠিক আছে, এই শূন্য হওয়ার কারণে সেখানে ওজন থাকে না, শুধুমাত্র বস্তুর ভর থাকে। ঠিক আছে, যেহেতু ওজন থাকে না, এই কারণে নভোচারীরা সেখানে ভেসে থাকতে পারে। গ নম্বর প্রশ্ন বলছে যে উদ্দীপকের তথ্যের আলোকে ভূপৃষ্ঠে দোলক ঘড়িটির স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। আচ্ছা, দোলক ঘড়িটা কি বোঝাচ্ছে দোলক ঘড়ি দ্বারা, সেটা আমি একটু ছোট্ট করে বোঝাই দিই। এই যে দেখো, এখানে একটা দোলক ঘড়ি আমি এঁকে রাখছি। দোলক ঘড়ি বলতে তোমরা সরল দোলকের কথা শুনছো, জাস্ট এটা একটা সরল দোলক ছাড়া আর কিছুই না। দোলক ঘড়ি মানে তোমরা ধরে নিবে কি এটা একটা সরল দোলক। ঠিক আছে, তাহলে এই যে সরল দোলক যেভাবে দোলে সরল স্পন্দন গতিতে, এটার স্পন্দন ঠিক একই রকম, এই দোলক ঘড়িটার স্পন্দনও একই রকম। এখন এই দোলক ঘড়িটাকে টেনে এখানে নিয়ে আসলা, যদি ছেড়ে দাও এদিকে যাবে, আবার এদিকে আসবে, আবার এদিকে যাবে, আবার এদিকে আসবে। তাহলে এটা ঠিক সরল দোলকের মতোই কাজ করতেছে। এখন যদি এটা সরল দোলকের মতোই কাজ করে, এটার কিছু তথ্য এখানে দেওয়া আছে, কি ভর দেওয়া আছে, অর্থাৎ এই যে দণ্ডসহ এই যে ববটা আছে, অর্থাৎ এই দণ্ডের একদম সামনে, ঠিক আছে, যেটা লাগানো আছে এটাকে বব বলি আমরা। তাহলে এই পুরো দোলক ঘড়িটার ভর দেওয়া আছে, কত দেওয়া আছে বলো? ভর দেওয়া আছে হচ্ছে 2.45 কেজি, এটা ভর দেওয়া আছে দোলক ঘড়িটার ভর। এবং এই দোলক ঘড়ির দণ্ডের কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে এই যে বিন্দু থেকে, যে বিন্দুতে ঝুলানো হয়েছে, ঝুলন বিন্দু থেকে একদম কেন্দ্র পর্যন্ত। তাহলে আমরা এটা ধরে নিই এই দণ্ডের দৈর্ঘ্য কত, এল। এল কত দেওয়া আছে বলো? 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার মানে 1 মিটার। কথা কি বুঝছো? এই দুইটা ডাটা দেওয়া আছে। এবং গ নম্বর আমাকে বলছে যে উদ্দীপকের তথ্যের আলোকে ভূপৃষ্ঠে দোলক ঘড়িটির স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। তাহলে ভূপৃষ্ঠে স্প্রিং ধ্রুবক যদি নির্ণয় করতে চাই, ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ ব্যবহার করবো আমি, সেটা কত? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা দেওয়াই আছে। ঠিক আছে, এখন দেখো গ নম্বর সলিউশন করা যায় কিভাবে। আমরা জানি আমরা জানি টি সমান, খেয়াল করো, টি সমান 2 pi into root over L by G। এই ইকুয়েশন দ্বারা আমরা কি করি, টাইম পিরিয়ড নির্ণয় করি সরল স্পন্দন গতিতে স্পন্দনরত কোনো বস্তুর অথবা কোনো কণার, এই সূত্রের সাহায্যে তার টাইম পিরিয়ড বা পর্যায়কাল নির্ণয় করি, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের বইয়ে ইকুয়েশনটা দেওয়া আছে। এবং সেম যদি ভর দেওয়া থাকে, তাহলে আমরা এই সূত্রের সাহায্যে করি root over M by K। কথা কি বুঝছো? তাহলে দুইটাই কিন্তু একই ফর্মুলা, আমরা জাস্ট কি করি, যদি ভর দেওয়া থাকে এটা ইউজ করি, দৈর্ঘ্য দেওয়া থাকলে এটা ইউজ করি। তাহলে এখন দেখো একই ফর্মুলা যদি হয় তাহলে এর ডান পাশ এবং এর ডান পাশ ইকুয়াল লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। তাহলে সেটা আমি করতেছি 2 pi into root over L by G is equal 2 pi into root over M by K। উভয় পক্ষ থেকে 2 পাই 2 পাই কি হয়, কাটা যায়, বাদ পড়ে, বাদ পড়লে থাকে কি root over L by G, root over L by G is equal এদিকে থাকে root over M by K। উভয় পক্ষকে স্কোয়ার করে দাও, তাহলে কি হয়, রুটটা চলে যায়, থাকে কি L by G is equal M by K। আমরা কার মান বের করব? আমরা স্প্রিং ধ্রুবকের মান বের করব। কার মান? স্প্রিং ধ্রুবকের মান বের করব। স্প্রিং ধ্রুবক কে? কে। স্প্রিং ধ্রুবক হচ্ছে কে। তাহলে আর আর গুণ করো এল ইন্টু কে, তাহলে এল কে is equal M এর সাথে জি গুণ করলে এম জি। তাহলে এখান থেকে আমরা কে সমান লিখতে পারি M G divided by L, ঠিক আছে? এখন এম জি, এম এর মান কত? 2.45 কেজি, 2.45 ইন্টু জি এর মান হচ্ছে 9.8 ডিভাইডেড এল কত? এল হচ্ছে 1 মিটার, 1 কি বলতো মিটার। কথা কি বুঝছো? এখন এটা যদি আমরা ক্যালকুলেট করি একটু, তাহলে আসতেছে মানটা 2.45 ইন্টু 9.8 ডিভাইডেড কত? 1, ভাগ করা না করা একই কথা, 24.01, 24.01। আচ্ছা, এটার এককটা কি হবে বলো তো দেখি। দেখো উপরে এম জি না, ভর ইন্টু ত্বরণ, এম জি, তাহলে ডব্লিউ is equal M G, ওজনের একক নিউটন, তাহলে এম জি এই পুরোটা মিলে কি নিউটন পাইলাম উপরে, আর নিচে কি এল মানে কি দৈর্ঘ্য, তাহলে নিচে আছে কি দৈর্ঘ্যের একক মিটার, উপরে নিউটন নিচে মিটার, তাহলে এককটা কি হবে নিউটন পার মিটার, এবং এটাই হচ্ছে অ্যান্সার। কথা কি বুঝছো? এটা গেল আমাদের গ নম্বর। এখন আমরা ঘ নম্বর সলিউশন করব। দেখো ঘ নম্বর কি বলছে, ঘ নম্বর এখন সলিউশন করব। ঘ বলছে যে মহাকাশে একদিনে ঘড়িটি কত সময় ধীরে চলবে, কত সময় ধীরে চলবে মহাকাশে একদিনে। আচ্ছা, এই জন্য আমরা প্রথমে যেটা করব, এটা টাইম পিরিয়ডটা বের করব। কোথায়? ভূপৃষ্ঠে। কোথায় বলো তো? ভূপৃষ্ঠে। ভূপৃষ্ঠে তার টাইম পিরিয়ডটা বের করব। খেয়াল করিও ভালো মতো। ভূপৃষ্ঠে টাইম পিরিয়ড কত? T is equal 2 pi into root over L by G, ঠিক আছে? তাহলে এখানে মান বসাও 2 ইন্টু পাইয়ের মান 3.1416, তাই না? এই পাকনামিগুলো করা যাবে না। কেন করা যাবে না জানো? তুমি পাইয়ের মান জানো 3.1416, এটা কিন্তু ভুল না, ঠিক আছে? এখন এখানে মানটা কি দেওয়া আছে না? যদি দেওয়া থাকে তাহলে তুমি কিচ্ছু জানো না, যা দেওয়া আছে তাই বসাবা। কথা কি বুঝছো? আর যদি দেওয়া না থাকে তাহলে তোমার যত প্রকার পণ্ডিতগিরি আছে তুমি সব করবা, নো প্রবলেম, ঠিক আছে? অ্যান্সার ভেরি করলে কোনো সমস্যা নেই, কিন্তু এখানে অ্যান্সার ভেরি করলে সমস্যা আছে, কারণ তারা পাইয়ের মান দিয়ে দিছে, এখানে পাকনামি করা যাবে না। 3.1416 না বসিয়ে তুমি এটাই বসাবা, ঠিক আছে?
কত বলো তো? 2 ইন্টু পাই, পাই হচ্ছে 22/7 গুণন root over L by G. L এর মানটা কত? এল হচ্ছে 1 মিটার, মিটার এককে 1, জি এর মান কত? 9.8। এই যে জি এর মান 9.8 কেন বসালাম? কারণ ভূপৃষ্ঠে না, তো ভূপৃষ্ঠে জি এর মান তো দেওয়া হয়েছে 9.8, এই কারণে ভূপৃষ্ঠে আমরা টাইম পিরিয়ডটা বসানোর সময় 9.8 জি ইউজ করব। কথা কি বুঝছো? এখন এটা যদি আমরা ক্যালকুলেট করি একটু, তাহলে মানটা পাচ্ছি 2 into 22 divided 7 into root over 1 divided 9.8। তাহলে তুমি এখান থেকে মানটা পাচ্ছ 2.00789, 2.00789, খেয়াল করিও 2.00789 সেকেন্ড। ভূপৃষ্ঠে কি পেয়ে গেছি? টাইম পিরিয়ড আমি পেয়ে গেছি। এখন আরেকটা টাইম পিরিয়ড বের করবো কোথায়? আরেকটা টাইম পিরিয়ড বের করবো হচ্ছে আমি মহাকাশে, যে নির্দিষ্ট উচ্চতায় নিয়ে গেছি সেখানে মহাকাশে। এখন এখানে একটা কথা আছে, মহাকাশে যে টাইম পিরিয়ডটা তুমি বের করবা, মহাকাশে যে টাইম পিরিয়ড তুমি বের করবা, তাহলে খেয়াল করো টি সমান কি হবে? টি সমান 2 pi into root over L, দৈর্ঘ্য তো একই থাকবে, জি। এখন এই জিটা কিন্তু জি প্রাইম, কেন? কারণ এই জি হচ্ছে কোথায়? ভূপৃষ্ঠে। এই জি কোথায়? মহাকাশে। তো এখন মহাকাশের জিটা আমার লাগতেছে, সেটা তো আমার বের করতে হবে, তাই না? সেটা বের করতে হবে। সেটা কিভাবে বের করবো খেয়াল করো, আমরা জানি জি সমান, খেয়াল করো জি সমান জিএম বাই যেহেতু উচ্চতায় তাহলে R plus H whole square, এটা কি লেখা যায়? GM by R plus H whole square. এটা হচ্ছে দেখবা বল অধ্যায়ে এই সমীকরণটা আমরা পড়ে আসছি। এখন এখানে খেয়াল করো তো জি এর মান এবং এম এর মান কি এখানে দেওয়া আছে? অ্যান্সার হচ্ছে যে না, দেওয়া নেই। এখন যেহেতু দেওয়া নেই তাহলে করবোটা কি? জি এবং এম এর মান যেহেতু এখানে দেওয়া নেই এবং ছোট জি এবং আর এর মান দেওয়া আছে, তাহলে আমি এই জি এম এর পরিবর্তে এই জি এবং আর ইউজ করবো। সেটা কিভাবে? আন্দাজে তো ইউজ করা যাবে না। সেটা দেখো, আমরা জানি formula G is equal GM by R square, এটা জানি, মানে ভূপৃষ্ঠে জি সমান কি? GM by R square, ব্যাসার্ধের উপর স্কয়ার। এখন খেয়াল করো এই জিএম, জি মানে কি? মহাকর্ষীয় ধ্রুবক, এম মানে কি? পৃথিবীর ভর। তাহলে এই পৃথিবীর ভর এবং মহাকর্ষীয় ধ্রুবক যে সমীকরণে বসাও সেগুলো তো ধ্রুবক, কখনোই কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। তাহলে এখন এখান থেকে কি লেখা যায় বলো তো? এটার নিচে আছে 1, তাহলে জিএম দ্বারা 1কে গুণ করলে এক পাশে থাকতেছে জিএম, আর এই জি দ্বারা আর স্কয়ারকে গুণ করলে জি আর স্কয়ার। তাহলে জিএম যে দুইটা ধ্রুবকের মান, সেখানে কি আমি জি আর স্কয়ার বসাইতে পারি কিনা বলো? অবশ্যই বসাতে পারি। এই জন্য এই জিএম এর পরিবর্তে আমি উপরে বসাইলাম জি আর স্কোয়ার ডিভাইডেড, নিচে কি? নিচে হচ্ছে R plus H whole square. কথা কি বুঝছো? কেন এটা করলাম? কারণ এই জি এবং এম এর মান তো আমি ধরে নিয়ে করবো, তাই না? মানে ধরে নিয়ে বলতে এটা তো আমার মুখস্থ জিনিস, কিন্তু এটা তো দেওয়া নেই এখানে। এখন এখানে যেহেতু এইটা দেওয়া নেই জি আর এম এর মান, সেটাকে আমি কি ব্যাসার্ধ এবং জি এ কনভার্ট করলাম, তাহলে সেই দুইটার মান তো দেওয়া আছে এখানে, অর্থাৎ দেওয়া মান নিয়ে কাজ করতে হবে সবসময়, এটা টার্গেট রাখবা, ঠিক আছে? এখন আমরা এখান থেকে মানটা বের করব, একটু দেখো।
এখান থেকে মানটা বের করব। তাহলে উপরে কি জি, জি মানে কত বলো? 9.8 into R square, R square, R এর মান কত দেওয়া আছে? 6000 কিলোমিটার এককে। তাহলে 6000কে এখানে দেওয়া আছে কয়টা শূন্য বলো তো? তিনটা শূন্য। কিলোমিটারকে মিটার করব, তাহলে 1000 দ্বারা গুণ করলে আরও তিনটা শূন্য আসতেছে, তাহলে 6 into 10 to the power 6 metre করে নিলাম আমি আর কি, ঠিক আছে? এখন এইটুকু তোমার বোঝা উচিত, SSC তে পড়ো, বোর্ড সলিউশন করতেছো, না বুঝলে পজ করো, পজ করে দেখো, এটাকে কিলোমিটারকে মিটার করো, করে তারপর মানটা বসাও। তাহলে জি আর স্কোয়ার ডিভাইডেড নিচে আর, আর ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে 6 into 10 to the power 6, ঠিক আছে? 6 into 10 to the power 6 R plus H কত, কত উচ্চতায় নিছি আমি? 900 কিলোমিটার। এখন 900 কিলোমিটারকে মিটার বানালে আরও তিনটা শূন্য আসবে, গুণ করব, তাহলে দুইটা আর তিনটা পাঁচটা শূন্য, তাহলে 9 into 10 to the power 5, এই সম্পূর্ণটার উপর কি স্কোয়ার। তাহলে এখান থেকে আমি কি জি প্রাইমটা পাচ্ছি না, যে মহাকাশে যে নিয়ে গেলাম আমি এটাকে, এটার জিটা ওখানে গিয়ে কত হয়েছে সেটা আমরা বের করব। তাহলে 9.8 into 6 into 10 to the power 6, তার উপর কি স্কোয়ার ডিভাইডেড নিচে হচ্ছে 6 into 10 to the power 6, এর সাথে প্লাস করব আমি plus 9 into 10 to the power 5, ঠিক আছে? এটার উপর কি একবারে হোল স্কোয়ার। তাহলে মানটা কত আসতেছে? মানটা আসতেছে 7.41, 7.41, খেয়াল করো 7.41 কি বলতো? Metre per second square. কথা কি বুঝছো? তাহলে দেখো ত্বরণ কিন্তু কমে গেছে। কেন ত্বরণ কমে গেছে? ত্বরণ এই কারণে কমে গেছে কারণ মাধ্যাকর্ষণজনিত বল দূরত্বের সাথে সাথে কমে। আচ্ছা, এখন মহাকাশে কি করব? আমি টাইম পিরিয়ডটা বের করব, খেয়াল করো। তাহলে 2 ইন্টু পাইয়ের মান কত দেওয়া আছে? 22/7, 22/7 into root over L by G. L এর মান কত? এল এর মান 1, এটা পরিবর্তন হবে না, যেখানেই নিয়ে যাও তুমি। আর জি এর মান কত? 7.41। এখন এটা ক্যালকুলেট করলে মহাকাশে তার টাইম পিরিয়ডটা বের হয়ে যাবে, যে মহাকাশে তার একটা দোলন দিতে কি পরিমাণ সময় লাগে। 22 divided 7 into root over 1 divided 7.41, ঠিক আছে? মানটা আসতেছে 2.3091, 2.3091, এত কি বলতো সেকেন্ড। কথা কি বুঝছো? তাহলে ভূপৃষ্ঠে তার একটা দোলন দিতে সময় লাগে হচ্ছে 2 সেকেন্ড, আর মহাকাশে একটা দোলন দিতে বেশি বেশি সময় লাগে কেন? কারণ সেখানে ধীর হয়ে গেছে, সে আস্তে আস্তে দুলতেছে, ঠিক আছে? আচ্ছা, এখন ধীরে চলতেছে যেহেতু, তাহলে সময়ের পার্থক্য প্রথমে বের করব। সময়ের পার্থক্য ডেল টি, তাহলে এটাকে কি বলবো? টি প্রাইম বলি। তাহলে T prime minus T, T prime থেকে যদি টি বাদ দেই তাহলে মানটা কত থাকে? 2.00789। তাহলে মানটা থাকতেছে 0.30112, 0.30122 এত কি সেকেন্ড। সময়ের পার্থক্য এত মানে কি? সময়ের পার্থক্য এত মানে দেখো, সময়ের পার্থক্য এত মানে পৃথিবীতে চলে, মানে পৃথিবীতে তার একবার দোলন দিতে, একবার দোলন মানে কি এখান থেকে গিয়ে আবার এখানে আসা, এটা একটা দোলন বা স্পন্দন। তাহলে একটা স্পন্দন দিতে তার সময় লাগে 2 সেকেন্ড, কিন্তু মহাকাশের সময় লাগে বেশি। তাহলে কি মহাকাশে সে ধীরে ধীরে চলতেছে না, এই কারণে তো সময় বেশি লাগতেছে। আচ্ছা, কি পরিমাণ সময় বেশি লাগে একটা দোলনের জন্য? এই যে এই পরিমাণ সময় বেশি লাগে একটা দোলনের জন্য, এই পরিমাণ সময় বেশি লাগে। তাহলে দেখো পৃথিবীতে 2 সেকেন্ড, খেয়াল করো পৃথিবীর 2 সেকেন্ড 2 সেকেন্ড এ ধীরে চলে, পৃথিবীর 2 সেকেন্ডে সে ধীরে চলে কত সেকেন্ড? সে ধীরে চলে পৃথিবীর 2 সেকেন্ডে সে মহাকাশে ধীরে চলে 0.30122 সেকেন্ড। মানে পৃথিবীর 2 সেকেন্ড, পৃথিবীর 2 সেকেন্ডে সে ধীরে চলে এত সেকেন্ড, কোথায়? মহাকাশে। অতএব পৃথিবীর 1 সেকেন্ডে ধীরে চলে সে কত? 0.30122 ডিভাইডেড বাই কত? 2, এত সেকেন্ড। তাহলে ওখানে ধীরে চলে এত সেকেন্ড, 1 সেকেন্ডে ওখানে ধীরে চলে এত সেকেন্ডে, তাহলে কত সেকেন্ডে ধীরে চলে বের করব? আমাকে বলছে কয় দিনে বলো তো? একদিনে ঘড়িটি কত সময় ধীরে চলবে? তাহলে একদিন করব, তাহলে একদিনকে সেকেন্ড বানাও। এখন একদিন সমান 24 ঘন্টা, তাহলে 24 ঘন্টাকে প্রথমে মিনিট বানালাম, মিনিটকে পরে 60 দ্বারা গুণ করে আবার সেকেন্ড বানালাম। তাহলে এত সেকেন্ডে, এত সেকেন্ডে মানে কয় দিনে? একদিনে। এত সেকেন্ডে মানে একদিনে ধীরে চলে সমান, এটা কি করবো? উপরে গুণ করে দিব, তাহলে গুণ করে দাও 0.30122 into 24 into 60 into 60 divided by 2। কথা কি বুঝছো? এখন এইটা ক্যালকুলেট করে দেখো কত সেকেন্ড আসে। এটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, 0.30122 into 60 into 60 divided by 2 divided by 2, তাহলে মানটা আসতেছে কত? মানটা আসতেছে 13012, 13012, 13012.704, 704 এত কি সেকেন্ড। এখন এই সেকেন্ডকে কি করবো আমরা? ঘন্টায় রূপান্তর করব। তাহলে ঘন্টায় রূপান্তর করতে গেলে কি করতে হবে বলো? তাহলে এই অ্যান্সারটাকে 60 দ্বারা যদি ভাগ করি, সেকেন্ডকে 60 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে মিনিট, মিনিট হচ্ছে 216.87 মিনিট, সেটাকে আবার 60 দ্বারা ভাগ করব, তাহলে পাবো হচ্ছে ঘন্টা 3.614 আওয়ার, ঠিক আছে, এত ঘন্টা। তাহলে এই যে এত ঘন্টা সে কি করবে? ধীরে চলবে। কোথায়? মহাকাশে। এখন আমাকে বলো কি বোঝো নাই, এখন আমাকে বলো যে এখানে কোথায় তোমরা বোঝো নাই, কি করছি বলো তো? আমরা যেটা করছি এখানে দেখো, ভূপৃষ্ঠে তার টাইম পিরিয়ড আমরা জানি, সময় একবার দুলতে তার এত সেকেন্ড সময় লাগে। এখন মহাকাশে একবার দুলতে কত সময় লাগে সেটা বের করতে যদি পারি, তাহলে ওই দুটা সময়ের যে পার্থক্য হবে তত সেকেন্ড সে ধীরে চলে মহাকাশে একটা দোলন দিতে। তাহলে ওই একটা দোলন দিতে তার সময় লাগে 2 সেকেন্ড, 2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ড সময়ে খেয়াল করো, 2 সেকেন্ডে সে ধীরে চলে, 2 সেকেন্ডে ধীরে চলে এত সেকেন্ড, খেয়াল করো 2 সেকেন্ড এ ধীরে চলে এত সেকেন্ড। আসলে এটা কি 2 সেকেন্ড? দেখো 2 সেকেন্ড চেয়ে একটু বেশি, এই জন্য আমি 2 সেকেন্ড লিখছি এখানে। হ্যাঁ, 2 সেকেন্ডে ধীরে চলে এত সেকেন্ড, মানে পার্থক্য যেটা এত সেকেন্ড ধীরে চলে, তাহলে 1 সেকেন্ডে ধীরে চলে কত সেকেন্ড? অতএব আমাদের বলছে যে একদিনে ঘড়িটি কত সময় ধীরে চলবে, তাহলে একদিনকে আমি সেকেন্ডে কনভার্ট করলাম, তাহলে এত সেকেন্ডে ধীরে চলে এত সেকেন্ড, সেকেন্ডকে আমি ঘন্টায় রূপান্তর করলাম এবং পরে আমরা বের করলাম যে আসলে এত ঘন্টা কি হয়েছে মহাকাশে, এত ঘন্টা ঘড়িটি ধীরে চলবে যখন আমরা হিসাব করব এই পৃথিবীর কত সেকেন্ড বলো তো, মানে একদিন। কথা কি বুঝছো? পৃথিবীর একদিনে সে মহাকাশে এত ঘন্টা ধীরে চলবে। কথা ক্লিয়ার বলো? আমাকে লিখে জানাও কোথাও কনফিউশন আছে কি না। যদি কোথাও কনফিউশন থাকে আমি এইটার সলিউশন দেবো তোমাদেরকে।